হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি সকাল সকাল চলে গেছিলাম জগন্নাথ দর্শন করতে। একদম আসল জগন্নাথ, কিন্তু পুরীতে নয়, বাড়ির একদম কাছেই। কিভাবে সেই পুরীর জগন্নাথ বাড়ির কাছে চলে এলো, চলো আজকে সেই গল্পও তোমাদের বলবো এবং সেখানে নিয়েও যাব। শিয়ালদা থেকে আসা Gede local, Krishnanagar local, Ranaghat লোক, এইসব ট্রেনগুলো ধরে তোমাদের নামতে হবে চাকদা স্টেশনে। যেহেতু আমরা হালিশহরে থাকি, তাই আমরা সকাল সকাল পৌঁছে গেছিলাম হালিশহর স্টেশনে। সেখান থেকে কৃষ্ণনগর লোকাল ধরে আমরা নেমে পড়েছিলাম চাকদা স্টেশনে। চাকদা এক নম্বর প্ল্যাটফর্মে নেমে একদম শেষের দিকে হেঁটে চলে গেলে দেখতে পাবে ওখানে সারি সারি টোটো দাঁড়িয়ে রয়েছে। এই টোটোগুলোতেই মাথা পিছু পনেরো টাকা করে জগন্নাথ মন্দিরে নিয়ে যায়। এই হলো সেই মন্দির। এই মন্দির পাঁচশো বছরের পুরনো। শ্রী চৈতন্যদেবের শিষ্য জগদীশ পণ্ডিত শ্রী চৈতন্যদেবের কথায় পুরীর যাত্রা করেন। সেখানে একদিন জগদীশ পণ্ডিতকে শ্রী জগন্নাথ প্রভু স্বপ্নাদেশ দেন। সেই স্বপ্নে তিনি বলেন, আমাকে তুই কাঁধে করে নবদ্বীপ নিয়ে যাবি, সেখানে আমার সেবা যত্ন করবি, কিন্তু সাবধান, পথে কোথাও যদি তুই আমাকে নামিয়ে দিস তাহলে কিন্তু আমি সেখানেই প্রতিষ্ঠা হয়ে যাব। তখন জগদীশ পণ্ডিত প্রভুর আদেশ অনুযায়ী একটি কাঠের দণ্ডের সাহায্যে প্রভুকে একটি পুটুলি করে বেঁধে তিনি কাঁধে করে নবদ্বীপের উদ্দেশ্যে রওনা হন। কিন্তু চাকদার কাছে একটি জায়গায় এসে তিনি প্রভুকে নামিয়ে রেখে কিছুক্ষণের জন্য বিশ্রাম নেন, আর তিনি সেই মূর্তি তুলতে পারেননি। তখন সেখানেই তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই সেই দণ্ড যেটি করে জগদীশ পণ্ডিত জগন্নাথ প্রভুকে এনেছিলেন। কথিত আছে শ্রী চৈতন্য মহাপ্রভু দুইবার এই মন্দিরে এসেছিলেন এবং নিত্যানন্দ প্রভু একবার এই মন্দিরে এসেছিলেন।
मत गुरु जगद्गुरु मननाथ जगन्नाथ जगन्नाथ।
जगन्नाथ स्वामी नयनपथगामी भवतु मे।
এখানে কুপন নিয়ে ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে। যারা কুপন নিয়ে ভোগ খেতে চান তারা সকাল নটার আগে এসেই কুপন কাটতে পারেন। বাড়ির কাছেই যে এত সুন্দর একটা মন্দির, এত কাছ থেকে জগন্নাথ প্রভুকে দেখতে পাবো, সত্যি খুব ভালো লাগলো আজকের দিনটা। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় জগন্নাথ।